সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, ব্যথা আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত এবং সেটি যদি হয় কোমর ব্যথা, বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে আমরা কিন্তু ইয়াং এজের ব্যক্তিদের মধ্যেও এই ধরনের সমস্যাটি দেখতে পাই। আজকে আমরা এই বিষয়টি নিয়েই কথা বলবো। দর্শক, এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ শামসুল আরেফীন, সহকারী অধ্যাপক ও in charge pain medicine unit, National Institute of Neuroscience and Hospital. Sir chief consultant হিসেবে কর্মরত আছেন Abha pain and intervention centre. চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you doctor Shahnaz, কেমন আছেন আপনি?
জি স্যার, ভালো আছি স্যার। স্যার, আজকে আমরা কথা বলবো পিএলআইডি এই বিষয়টি নিয়ে।
জি।
স্যার, পিএলআইডি কিন্তু অনেকেই আমরা এই টার্মটি শুনে থাকি, কিন্তু হয়তো অনেকেই জানেন না যে এই বিষয়টি কি। স্যার, এটি সম্পর্কে শুনবো।
আচ্ছা, পিএলআইডিটা হচ্ছে একটা ইলাবোরেশন যদি বলি আমরা, প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আমরা যে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে আমাদের যে মেরুদণ্ডটি রয়েছে, যে কশেরুকার সমন্বয়, সে প্রত্যেকটি কশেরুকা বা ভার্টিব্রাল ডিস্কের মাঝখানে রয়েছে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, একটা চাকতির মতো। এই চাকতিগুলো যখন কোনো মানে বিশেষ কোনো প্রেশারে, স্লিপিং কিংবা কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে যদি একটু বের হয়ে যায়, তখনই কিন্তু সাথে থাকে আমাদের নার্ভ রুট। সেই নার্ভ রুট যেটা দিয়ে আমাদের ব্যথাটা আসলে যাতায়াত করে, তখনই আমরা প্রদাহ বা ব্যথাটা ফিল করতে পারি। এর জন্য প্রলাপস যখন আমাদের ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা দুটি কশেরুকার মাঝখানে তরুণাস্থিটি একটু বের হয়ে যায়, বের হয়ে গিয়ে যখন নার্ভের উপরে যখন একটু প্রেশার দেয়, তখনই আমরা পেন ফিল করি এবং সেটাকে আমরা পিএলআইডি বলে থাকি।
স্যার, দীর্ঘদিন ধরে কিন্তু এই ধরনের সমস্যায় আমরা বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে এখন কিন্তু স্যার আমাদের এই যে পিপলদের মধ্যেও কিন্তু এই ধরনের সমস্যা খুব দেখা যাচ্ছে স্যার। এবং তারা অনেক সময় দেখা যাচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট নিচ্ছেন, কিছুদিন ওষুধ খাচ্ছেন, কেউ বা মনে করছেন যে আমি কি এটা অপারেশন করবো কিনা। স্যার, মানে সঠিক একটা চিকিৎসা কিন্তু অনেকেই পাচ্ছেন না, আমরা যেটা দেখি।
জি,
তো স্যার, এই সম্পর্কে যদি একটু বলতেন।
প্রথমে যখন কোমর ব্যথা হবে এবং আমরা ফার্স্টে ডায়াগনোসিস করতে হবে যে তার আসলে পিএলআইডি হয়েছে কিনা। অনেক সময় মাসেল স্পাজমের জন্য কোমর ব্যথা হতে পারে, কখনো আবার পিএলআইডির জন্য হতে পারে, বা অনেক সময় মাসেল বা পাইরিফর্মিস সিনড্রোম, যে আমাদের যে নিতম্বের মাংসের পেশি টানের জন্য ব্যথা হতে পারে। তো প্রথমে আমাদেরকে ডিফারেন্সিয়েট করতে হবে যে এটা আসলে কোন ধরনের ব্যথার জন্য এই কোমর ব্যথাটি হচ্ছে। আমরা যখন বুঝতে পারবো বা পরীক্ষার মাধ্যমে যে পিএলআইডির জন্যই তার ব্যথাটা হচ্ছে, তখন আমরা বলবো যে হ্যাঁ, আপনার কোমর ব্যথাটি পিএলআইডির জন্য হচ্ছে। তখন আমরা চিন্তা করব যে তাকে কী ধরনের আমরা ট্রিটমেন্টটা দিব। এবং আমরা তখন যেহেতু পিএলআইডিটা আমরা ডায়াগনোসিস করি, এমআরআই একটি মানে ইনভেস্টিগেশনের মাধ্যমে।
ইনভেস্টিগেশনের মাধ্যমে।
তো সেখান থেকে আমরা বুঝতে পারবো যে পেশেন্টের যে আমাদের যে পিএলআইডিটা সেটা কি আমাদের অপারেশনের জন্য ইন্ডিকেটেড নাকি কনজারভেটিভ বা মেডিসিনের মাধ্যমে সে ভালো থাকতে পারবেন। এইটা ডিফারেন্সিয়েট করে কিন্তু আমরা আমাদের পরবর্তী চিকিৎসা পন্থা নির্ণয় করি। যদি দেখা যায় যে তার অপারেশন ইন্ডিকেটেড, যেটা আমরা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ দেখে বুঝতে পারবেন, তখন কিন্তু আমাদেরকে অপারেশনের জন্য আমাদের সাজেস্ট করবো যে হ্যাঁ, আপনাকে অপারেশন করতে হবে। কিন্তু যখন আমরা দেখবো যে না, উনি কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে ভালো থাকতে পারবেন, তখন তাকে আমরা কনজারভেটিভ বা ধরেন এই কিছু নিয়মকানুন বা ওষুধের মাধ্যমে ভালো থাকার জন্য আমরা কিছু পরামর্শ দিব।
আচ্ছা স্যার, আপনি অপারেশনের কথা বলছিলেন স্যার, এরপরে আমি আসবো কনজারভেটিভ ট্রিটমেন্টে, তার আগে একটু শুনতে চাই স্যার, অপারেশনের কথা শুনলেই তো রোগীরা খুব ঘাবড়ে যান যে আমাকে অপারেশন করতে হবে। স্যার, আপনি একটা কথাও বলেছেন কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা, তো স্যার কনজারভেটিভ ট্রিটমেন্ট কি কি রয়েছে?
কনজারভেটিভ ট্রিটমেন্ট আসলে যখনই কোনো রোগী আমাদের কাছে আসে ব্যথা নিয়ে, প্রথমে কিন্তু তাকে আমরা ব্যথানাশক কিছু মেডিকেশনস দিই এবং কিছু কিছু মেডিকেশনস থাকে ব্যথানাশকের সাথে যেটা আমাদের নিউরোপ্যাথিক পেইন বা এই যে নার্ভের যে প্রদাহজনক ব্যথাতে আমরা ইউজ করে থাকি, সেই ধরনের কিছু কনজারভেটিভ ম্যানেজমেন্ট দিয়ে যদি পেশেন্টের ইমপ্রুভমেন্ট হয় তখন কিন্তু সেটা কনজারভেটিভ ম্যানেজমেন্ট বলি। এবং এই ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে কিছু মিনিমাল ইনভেসিভ প্রসিডিউর রয়েছে, যেমন কডাল এপিডুরাল ইনজেকশন কিংবা অন্য ডিস্কেক্টমি, এগুলো কিন্তু আমাদের পেশেন্টের অপারেশন ছাড়া কিন্তু তাদেরকে আমরা দিতে পারি, তখন কিন্তু পেশেন্ট বেটার ফিল করবে।
আচ্ছা।
কিন্তু আমাদেরকে আগে ডিফারেন্সিয়েট করতে হবে যে পেশেন্টটি আইদার সার্জিক্যাল ইন্ডিকেটেড অর কনজারভেটিভে ভালো থাকবেন।
আচ্ছা স্যার, অনেক সময় কিন্তু আমাদের রোগীরা জিজ্ঞেস করেন যে তারা যে এই ধরনের চিকিৎসাগুলো নেবেন এগুলো কি মানে অ্যাভেলেবেল আছেন কিনা, কিংবা ওনারা যে কোনো জায়গায় যে এই চিকিৎসাগুলো ওনারা পাবেন কিনা।
আসলে যত দিন যাচ্ছে আমাদের কিন্তু মেডিকেল সায়েন্স বা মেডিসিন কিন্তু ধীরে ধীরে কিন্তু আরও এক মানে স্টেপ বাই স্টেপ আগাচ্ছে। আগে যেমন আমাদের মেডিকেল সায়েন্সের মাত্র 10টি ভাগ ছিল, এখন কিন্তু ভাগ হতে কিন্তু অনেক মাইক্রো, সাব মাইক্রো, অনেক কিন্তু সাব ডিভিশন হয়ে যাচ্ছে। তা ঠিক একইভাবে পেন মেডিসিনটা কিন্তু একটি মানে সুপার স্পেশালিটি, যেটা কিন্তু বাংলাদেশে বেশ আগে থেকে চলছে, কিন্তু এটা সম্পর্কে মানুষ অনেকে কম জানে। এখন এই বিষয়ে কিন্তু অনেক ধরনের বিশেষজ্ঞরাই কিন্তু চিকিৎসা নিতে পারেন, যেমন orthopaedics, neurosurgeon, rheumatologist, physical medicine এবং আমরা যারা পেন মেডিসিন আছে তারা সবাই কিন্তু এই বিষয়ে রোগীকে পরামর্শ দিতে পারেন। সুতরাং যখন কোনো পেশেন্ট এই ধরনের রোগে বা সমস্যায় ভুগবেন, উনি তখন যে কোনো এইসব স্পেশালিটির কাছে গিয়ে উনি কিন্তু চিকিৎসা নিতে পারবেন।
আচ্ছা স্যার, আপনি তো অপারেশন ছাড়া কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা কিছু বললেন স্যার, কিছু প্রসিডিওরের কথা বললেন স্যার। স্যার এছাড়া কি আর কোনো কিছু করার আছে, যেমন লাইফস্টাইলের কথা যদি আমরা বলি? মানে
হ্যাঁ, এই কনজারভেটিভের মধ্যে কিন্তু আমাদের প্রথমে আসে আমাদের জীবনযাত্রার মানটা চেঞ্জ করা। যেমন অনেক ক্ষেত্রে কিন্তু এই বডি ওয়েট কমাইতে হইতে পারে, তারপর হচ্ছে বসার ভঙ্গিটা ঠিকমতো বসতে হবে, তারপর কিছু কিছু ক্ষেত্রে আমাদের গরম সেক বা ফিজিওথেরাপি নিলে কিন্তু সে অনেক ভালো থাকতে পারবেন।
আচ্ছা
এগুলো কিন্তু আমাদের মেডিকেশনের সাথে সাথে কিন্তু আমাদের চলবে।
স্যার, অপারেশন ছাড়া কি আপনাদের আধুনিক কোনো চিকিৎসা রয়েছে?
না, এটা হচ্ছে সবচেয়ে মানে মানে টেক হোম মেসেজের মতো একটা সুন্দর একটা কোশ্চেন করেছেন আপনি, যে আসলে এখন আমরা যারা কনজারভেটিভ ম্যানেজমেন্ট নিতে যাচ্ছি, অনেক সময় কিন্তু ওই যে আমরা যেটা বলেছি মেডিকেশনস, লাইফস্টাইল মডিফিকেশন ছাড়াও কিন্তু কিছু প্রসিডিউর রয়েছে যেগুলোকে আমরা মিনিমাল ইনভেসিভ প্রসিডিউর বলে থাকি। সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা যদি পেশেন্টকে কিছু প্রসিডিউর করে দিই, উনি কিন্তু অনেক দিন ব্যথামুক্ত থাকতে পারবেন। সেগুলোর মধ্যে রয়েছে আমাদের কর্ডাল এপিডুরাল স্টেরয়েড ইঞ্জেকশন। এটি আসলে সিআর বা মাধ্যমে আমরা কিছু স্টেরয়েড ইঞ্জেকশন আমরা সরাসরি নার্ভ রুট উপর প্রয়োগ করে থাকি। তখন যে নার্ভ রুটের উপরে যে প্রদাহটা রয়েছে, ইনফ্লামেশন, সেটা কিন্তু কমে যায় এবং কমে গেলে কিন্তু পেশেন্ট বেটার ফিল করেন, না আমার তো ব্যথা কমে যাচ্ছে। এটা হলো এক ধরনের। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে এই কর্ডালের সাথে আমরা যদি দেখি যে না স্পেসিফিক কোনো নার্ভ রুটের উপরে তার প্রেশার রয়েছে, তখন আমরা ট্রান্সফোরামিনাল এপিডুরাল ইঞ্জেকশন দিই। সেটা কিন্তু একদম স্পেসিফিক নার্ভ রুটের উপরে কিন্তু আমরা ইঞ্জেকশনটা দিচ্ছি।
আচ্ছা।
তারপরে হচ্ছে ওজন ডিস্কেক্টমি। এটার মাধ্যমে আমরা সরাসরি ইন্টারভার্টিব্রাল ডিস্কের ভিতরে ওজন, অক্সিজেন ওজন মিক্সচারটা দিয়ে দিই। এই ওজন গ্যাসটা একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সে শ্রিঙ্ক করে ফেলে। আমরা তো জানি যে আমাদের ইন্টারভার্টিব্রাল ডিস্কের মধ্যে রয়েছে 80% পানি। তা যখন আমরা পানীয় পদার্থের মধ্যে এই গ্যাসটি দিয়ে দিব, তখন কিন্তু সেটাকে শুষে নেবে, যার ফলশ্রুতিতে যেটা বের হয়ে গিয়েছিল সেই ডিস্কটার কিছু অংশ কিন্তু আবার রিট্র্যাক্ট করবে এবং নার্ভ রুটের উপর থেকে প্রেশারটা চলে যাবে। এইভাবে কিন্তু সে মানে পেন ফ্রি থাকতে পারবেন। এরপর রয়েছে আমাদের যে এখন কিছু কিছু এখনও স্টাডি চলতেছে, যেমন পিআরপি থেরাপি কিংবা স্টেম সেল থেরাপি আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্কে দেওয়া, এগুলো কিন্তু এখনও গবেষণায় চলছে এবং অনেক ক্ষেত্রে কিছু পাবলিকেশনসও বের হয়েছে এবং কেউ কেউ দিচ্ছেনও এবং তাদের ফিডব্যাক হচ্ছে যে না, রুগীরা ভালো বোধ করছেন। তো এগুলো কিন্তু মোটামুটি আমরা অপারেশনবিহীনভাবে কিন্তু কনজারভেটিভের সাথে মিনিমাল ইনভেসিভ প্রসিডিউরের মাধ্যমে কিন্তু আমরা তাদের ব্যথাটা কমাতে পারি এবং এক্ষেত্রে কিন্তু পেশেন্টদের ফিডব্যাক অনেক ভালো এবং এটি নিয়ে অনেক জার্নালস বের হয়েছে এবং বাংলাদেশে অনেক জার্নাল, ইভেন আমি নিজেও জার্নাল বের করেছি। আমি মোটামুটি প্রায় 60 জন রোগীর উপর ফার্স্ট টাইম স্টাডি করেছি, সেখান থেকে 32 জন রোগী বাছাই করে আমরা দেখিয়ে দিয়েছি যে না, আমাদের যে ওজন ডিস্কেক্টমি যে করে থাকি আমরা, এতে কিন্তু অনেক বেনিফিট হচ্ছে এবং আমরা কিন্তু এটা এখন হরদম যারা পেন ফিজিশিয়ানসের কাজ করতেছেন সবাই কিন্তু মোটামুটি এখন এটা দিচ্ছেন ইঞ্জেকশনটা, এবং এতে কিন্তু রোগীদের অনেক বেনিফিট।
আচ্ছা
হসপিটাল স্টেইং হতে হচ্ছে না, ভর্তি থাকতে হচ্ছে না, শুধু ইঞ্জেকশন দেওয়ার পরে বা প্রসিডিউর করার পরে তার কিছু নিয়মকানুন ফলো করবেন এবং এতে কিন্তু অনেক বেটার আউটকাম।
আচ্ছা স্যার, আপনাকে মানে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে কিংবা কোনো টেক হোম মেসেজ থাকে আপনার এই আলোচনার মাধ্যমে, তাহলে স্যার যদি একটু বলতেন।
আচ্ছা, দর্শকদেরকে বলতে চাই যে আপনার যখন কোমর ব্যথা হবে তখন আপনাকে কোনো বিশেষজ্ঞের কাছে গিয়ে ফার্স্টে জানতে হবে যে কোমর ব্যথাটা কিসের জন্য হয়েছে। ওনারা কিন্তু আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম করবে বা বলে দেবে যে হ্যাঁ, আপনার কোমর ব্যথাটা মাসেলের জন্য হয়েছে নাকি আপনার কোনো হাড্ডির কোনো সমস্যা নাকি পিএলআইডির সমস্যা। যখন ডিফারেন্সিয়েট হয়ে যাবে তখন কিন্তু সে অনুযায়ী কিন্তু আপনার ট্রিটমেন্টটা নেবেন। এটা হচ্ছে আমাদের কথাটা, এবং আপনার বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে পরামর্শটি নিতে হবে।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। স্যার, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন। দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন Boishakhi Health অনুষ্ঠানটি। আমরা কথা বলছিলাম পিএলআইডি কোমর ব্যথা নিয়ে। আমাদের প্রধান অতিথি খুব সুন্দর করে আমাদেরকে বিষয়টি বুঝিয়ে বললেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।